আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগস্ট মাসে আপনার নাম মুর্শিদা বেগম, আমার কাছে চিকিৎসা নিয়ে গেছিল পাঁচ মাস রানিং। কি অবস্থা হচ্ছে এখন একটু শুনি। মানে আপনার নাম বলেন আর কি কি সমস্যা ছিল আগে?
আমার আমার নাম মুর্শিদা বেগম। এ বাড়ি হচ্ছে দোহাজারি, সাতকানিয়া দোহাজারি।
বাড়ি কোথায়?
এ আমার হাত পা জ্বালা করতো, মাথা ব্যথা করতো, ঘুম হতো না, খানা পিনা খেতে পারতাম না। আল্লাহর রহমতে পাঁচ মাস পর্যন্ত চিকিৎসা করার পর আল্লাহর রহমতে ভালো রাখছে, ভালো ভালো হয়েছি। এখন আর কোনো ওষুধপত্র খেতে হচ্ছে না।
কত বছর ধরে আপনার সমস্যাটা ছিল?
আমার সাতাশ বছর, আঠাশ বছর পর্যন্ত এই সমস্যা ছিল।
আঠাশ বছর ধরে সমস্যা ছিল। আমি চিকিৎসা করলে আল্লাহ পাকের রহমতে আপনি সুস্থ আছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি, সুস্থ হয়ে গেছি।
পাঁচ মাস পরে কি জন্য আসলেন আমার চেম্বারে?
ওই আপনার মোবাইলে আপনার
না, পাঁচ মাস পরে আজকে আবার কি জন্য এসেছেন?
একটু একটু মানে
একটু আবার দেখার জন্য আসছি যে
না
আমার মেয়েকে নিয়ে আসছি। পাঁচ মাস পরে আমার থেকে ভালো লাগছে, আমার মেয়ে থেকে একটু সুস্থ রাখছে, সেই জন্য আমার মেয়েকে নিয়ে আসছি।
তো আর আমি তো আপনার পরীক্ষা গেল, আপনার কি সমস্যা এখন আর সমস্যা পাওয়া গেছে? জিনের সমস্যা পাওয়া গেছে এখন?
না, পাওয়া যায়নি, পাওয়া যায়নি, না যায়নি।
গেছে? আলহামদুলিল্লাহ। কি কিছু বলবেন আপনি? কিছু বলবেন?
আমি কি করবো,
আপনি সরেন, আপনি সরেন, আসেন, আপনি আসেন,
আমার মুরব্বী আবার আবার।
আসেন, সামনে আসেন, নেন আপনি সালাম দেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ হোসেন, আমার বাড়ি হলো সাতকানিয়া নলুয়াই নোয়ান। আমি অনেক দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম, কিন্তু আমার ওয়াইফের জন্য অনেক কষ্ট করছি। কিন্তু আমার ওয়াইফ অনেক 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 মানে অসুস্থ ছিল, দিনের সমস্যা ছিল।
আগে চিকিৎসা করছিলেন কোথাও?
আগে চিকিৎসাতে হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ টাকা খরচ করছি। একদম আমার মনে হয় আমার যা ধারণা আঠাইশ লক্ষ টাকার কম না এটা খরচ করছি, এও জানে। কিন্তু আমি বলতেছি, আমি এই ফেসবুকে যখন আমার সাইফুল হুজুর, মুফতি সাইফুল হুজুর যখন দেখছি এরকম এরকম আমার ভালো লাগার জন্য আমি মনে মনে টেলিফোন করলাম। টেলিফোন করিয়া বলছি আমার বই এরকম এরকম আঠাইশ বছর সাতাইশ বছর আঠাইশ বছর কষ্ট হয়েছে, এখন আপনি কি ভালো করতে পারবেন? হয়তো ইনশাল্লাহ লইয়া আসেন। সেই জন্য আমি গত পাঁচ মাস মনে হয় সম্ভব হ্যাঁ হয়েছে। এখন আল্লাহ সব দিকে ঠিক হয়েছে, কিন্তু আমার ওয়াইফ ফ্যামিলি যখন সুস্থ হয়েছে, আমার মেয়েও এরকম একটু অসুস্থ লাগার, সেজন্য আমি মেয়েকে নিয়ে আসি নিয়ে আসি এখন আল্লাহর আল্লাহর উপর ভরসা। এখন মুফতি সাইফুল ইসলাম, মুফতি সাইফুল আমার মেয়ে ইনশাল্লাহ আমার মেয়েকে এখন ঠিক হতে পারবার সম্ভব ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা।
আসসালামু আলাইকুম।